আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ জবান খুলে। ইব্রাহিম তোমার নামে ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নামে ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুলবাগি সপসম কেনে করল না। আল্লাহ আগুন হইল ফুলবাগি সপসম কেনে করল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ জবান খোলে। ইউনুস তোমার নামে ছিল, মাসে তারে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস হজম কেনে কইল না। আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস হজম কেনে হইল না। আল্লাহ আল্লাহ রহমান আল্লাহ কর জপনা। আল্লাহ আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ জবান খোলে একসাথে। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শহরে। আল্লাহ এটা হলো কেন আগের মতো রাখেন নাই। হাবিবকে পাঠাইল গো আল্লাহ, হাবিবকে পাঠাইল গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শহরে। আল্লাহ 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 বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশ্যে সে মানুষ বানায়, অবশ্যে সে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শহরে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একসাথে বলি আলহামদুলিল্লাহ। গভীর রাত্রে বসে আছেন, আল্লাহর দরবার শুকর যে ওলি কামেল আলহাজ হযরত মাওলানা তৈয়বুল্লাহ নুরি খান সাহেব রাহিমাহুল্লাহর আটত্রিশতম বার্ষিক ওরস এবং দোয়ার মাহফিলে আমরা একত্রিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। পৃথিবীতে বহু মানুষ আছে গোমরা, পথভ্রষ্ট। আল্লাহ সেখান থেকে আমাদেরকে জুদা করে আল্লাহ তার বেহেশতের বাগানের ভিতর বসিয়ে দিয়ে আমাদেরকে আল্লাহ সম্মানিত করেছেন। সেই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। একটু সাদিও ভাই সাহেব, হ্যাঁ ঘুম আসে না নি? ওই যে মুসল্লি ঘুম আসে না নি? এই যে মুসল্লিরা আমার দিকে তাকান, বড় বড় মুসল্লি যারা আছেন, এই সামনে চলে সোনা বাবু, এদিকে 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 আসো, এদিকে আসো। এখানে এখানে ফাজলিমি করা যাবে না বাবা, এটা মাহফিল, আমার এখানে চলতো না, এটি চলতো না, চুপচাপ বইয়া ও আর শুনতে হবে। একসাথে বলেন আল্লাহু আকবার। ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম অদ্দুর।